আজকেও গ্রাম থেকে আসার সময় হাসবেন্ড অনেকগুলো বাজার সাজার করে এসেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা ছিল আজকে বিকেলবেলার ভিডিও। আজকে বিকেল চারটার দিকে আমার হাসবেন্ড, জানেন আপনারা, আমি গতকালকের ভিডিওতেও বলেছিলাম যে আজকে একটা বিয়ে বিয়ে ছিল আমাদের, বিয়ে প্রোগ্রাম, হাসবেন্ডের জ্যাঠাতো ভাইয়ের ছেলের বিয়ে। আমার হাসবেন্ড গিয়েছিল আর কি। আসলে প্রচণ্ড গরম, এই মুহূর্তে এত দূরে গিয়ে বিয়ে খাওয়া সম্ভব না, যার কারণে আমরা কেউ যাইনি। আমার হাসবেন্ড গিয়েছে আর আসার সময় অনেক বাজার সাজার এনেছে, আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন। এটা ছিল আজকে সকালবেলা, আমরা নাস্তা খাওয়ার পরে সবাই বিটরুটের জুস খেয়েছি সবাই। আসলে এই মুহূর্তে এই জিনিসগুলো খুবই প্রয়োজন, এই জিনিসগুলো কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। আর যাদের হার্টের রোগ কিংবা রক্তশূন্যতা কিংবা ক্যান্সারের রোগীদের জন্য, আমার আব্বাও যেহেতু ক্যান্সারে মারা গিয়েছিলেন, আমাদের খুবই আসলে কষ্ট হয় জিনিসগুলো মনে পড়লে। আর এদিকে আমার বুড়িমা গতকালকে আবদার করেছিল সে ডোনাট খাবে। আসলে আমি তো সেদিনও বানিয়েছি, আপনাদের সাথে রেসিপি শেয়ার করেছি, আর ওর খুবই পছন্দ ডোনাট। আজকে আর তেলে ভাজিনি, সেদিন তেলে ভেজে করেছি। আজকে ভাবলাম যে আমি আমার ইলেকট্রিক ওভেনে দিয়ে দিই, অনেক দিন ওভেন ইউজ করা হচ্ছে না। দশ মিনিটে হয়ে গিয়েছে। এই যে বুড়িমা তো মহা খুশি, তার ডোনাট রেডি, অলরেডি অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। দেখুন কত সুন্দর লাল হয়েছে, ব্রাউন কালার হয়েছে উপরেরটা। আর আমার অবশ্যই একটা ভুল হয়েছে, আমি নিচে যে ট্রেটা দিয়েছি ওটা নিচে যেহেতু হিট দিয়েছি, নিচে থেকে একটু পোড়া লেগেছিলো। আবার পরে যখন উপরে তুলে দিয়েছিলাম, উপরেও হিট দিয়ে দিয়েছি বেশি, তাই উপরের থেকে একটুখানি মানে পুড়ে গিয়েছিলো হালকা আর কি, খুব বেশি না। এই যে একটা ট্রে তো বের করে ফেলেছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর এত বেশি সফট হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছিল। আজকে আমি কিন্তু পাউডার মিল্ক দিয়েছি, সেদিন আমি তরল দুধ দিয়ে করেছিলাম। এই যে আমি বুড়িমাকে বলছিলাম, আমার ছোটো মাটাকে বললাম যে একটু কেনে ভেঙে দেখাও, আমি সবাইকে একটু দেখাই ভিতরটা কেমন হয়েছে। এই যে অনেকটা সফট হয়েছে, মজা হয়েছিল, অনেকগুলো হয়েছে। আসলে সবাই মিলে খেয়ে ফেলি, দেখা যায় যে একদিনে শেষ হয়ে যায়। যাই হোক, দুটোটাই বানিয়ে বের করলাম। এই যে অনেকগুলা হয়েছে, আর একটাতে একটুখানি পুড়েছিল আর কি, এই যে সমস্যা নেই, তারপরেও খাওয়া গিয়েছে। যাই হোক, আমি আসলে অনেক দিন তো ওভেনটা ইউজও করিনি, যার কারণে হয়তো একটু এদিক সেদিক হয়েছে আর কি। এখন থেকে দেখি আবার ওভেনে কিছু টুকটাক কাজ করব আমি। যাই হোক, আজকে এটাও করেছি। আর এদিকে হচ্ছে আমার বেশ কিছু পেঁয়াজ, এত বেশি গরম পড়তেছে আসলে পেঁয়াজগুলো একদম শুকিয়ে উপরের সবগুলা দেখা যাচ্ছে যে উপরের খোসাগুলা শুকিয়ে যাচ্ছে, সব কিছু পেঁয়াজগুলোও নষ্ট হয়ে যাচ্ছে। আর হেল্পিং হ্যান্ডকে বললাম সবগুলো পেঁয়াজ তুমি এভাবে ছিলে নর্মাল ফ্রিজে রেখে দাও, যখন প্রয়োজন হয় কুটে আমি খাবার দাবার ইউজ করবো আর কি। আর কিছু দেখা যাক, ব্লেন্ড করে রাখবো। আর এদিকে যে আমার ব্যালকনি, এই শখের ব্যালকনিটা, এটা দেখেই কিন্তু আমি ভাড়া বাসাটা নিয়েছিলাম। অনেক বড় ব্যালকনি ছিল, চেয়েছিলাম এই ব্যালকনিটাকে আমি বিনোদন হিসাবে ইউজ করব, মানে এখানে আমি দোলনা রাখবো কিংবা বাইরে আমি বসে চা নাস্তা খাবো বিকেলবেলা, টেবিল বসাবো, এইভাবে কিছু একটা করব। আসলে করা হয় নাই, কারণ হচ্ছে এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে অনেক বেশি। দেখা যায় যে কাজের লোক, মিস্ত্রি, ওরা কাজ করে, আসলে আমরা মেয়ে মানুষ, আমাদের দেখা যায় যে পর্দার খেলাপ হবে, ওরা ওই দিক থেকে মেয়ে দেখলে তো তাকাই থাকে, আর ঘরে যদি হেল্পিং হ্যান্ড থাকে সে তো ইশারা দিয়ে এমনিতেও দেখা যায় যে পুরুষ লোকদেরকে এই সমস্ত কাজের লোকগুলোকে আসলে ইয়ে করে রাখে, যার কারণে আমার বিশেষ খুব বেশি সমস্যায় পড়ে গিয়েছি। যার কারণে আর অনেক দিন পরে চিন্তা করলাম যে আমার কিচেনের কিছু জিনিস হলেও এই ব্যালকনিটিতে রেখে দিই। এটা যেহেতু কিচেনে কিংবা ডাইনিংয়ের সাথে লাগানো আছে, এদিক থেকে নিতে সুবিধা। এই যে সবগুলো হাঁড়ি পাতিল আসলে এগুলো সেই আমার হেল্পিং হ্যান্ডটা খুব একটা ভালো করে পরিষ্কারও করা হয় না, করে না আসলে সব কিছু দেওয়ার পরেও দেখা যায় যে মানে ক্লিন করে না ভালো করে, যার কারণে একটু ইয়ে হয়ে আছে। যাই হোক, এই যে দেখুন ব্যালকনিটা অনেক বড়, এই যে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, ওখানে সবগুলা কাজের লোক থাকে। আসলে দেখা যায় যে মেয়ে মানুষ দেখলে যে কোনোভাবে ওরা দেখবেই, তাকাবে, আর যেহেতু হেল্পিং হ্যান্ড আছে সেহেতু দেখা যায় যে ওদেরকে ইশারা দিয়ে রাখে সুযোগ পেলে, যার কারণে আর কি এই যে এই জায়গায় ছিল আমার এই র্যাকটা, এখান থেকে নিয়ে গিয়েছি। এটা হচ্ছে কিচেন, এখানেও পর্দা লাগিয়ে রেখেছি। আমার হেল্পিং হ্যান্ডটা আসলে একটু সমস্যা করে কাজের, এই যে ওদের কনস্ট্রাকশনে যারা কাজ করতেছে, এই যে কাজের লোকগুলাকে দেখলেই ওরা দেখি যে দেখা যায় যে কাজের লোক বলতে কথা, ওরা একজন আরেকজনকে ইশারা ইশারি করে বিভিন্ন সমস্যা হয়ে যায়, যার কারণে এইভাবে করে পর্দা দিয়ে রেখেছি। এই যে কিচেনে ওই র্যাকটা আছে, এখানে টুকটাক জিনিস আছে, পেঁয়াজ রসুন কিংবা আলু টালু এগুলো রেখেছি। আর এই যে নিচে একদম জাম হয়েছিল এতদিন, এগুলো সব সরিয়ে ফেলেছি, এখন এদিকে হালকা হয়ে গিয়েছে। কিচেনটা দেখি আর একটু ভালো করে ক্লিন করতে হবে। আর উপরে দেখুন এভাবে করে কত জিনিস রাখা আছে, যেহেতু আসলে কিচেন রুমে যদি আপনার কিচেন ক্যাবিনেট না থাকে তাহলে দেখা যায় যে আসলে সমস্যা হয়ে যায় সব কিছু রাখতে। এই যে এদিকে হচ্ছে সবজি যা যা এনেছে আজকে, তিত করল এনেছে, শসা এনেছে, তারপর হচ্ছে যে চিচিঙ্গা এনেছে। আসলে অনেক ফ্রেশ সবজিগুলা গ্রাম থেকে আসার সময় সব সময় নিয়ে আসে আমার হাসবেন্ড। লেবু এনেছে, ধুন্দুল এনেছে, তারপর হচ্ছে এখানে আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা হচ্ছে পটল, বরবটি এনেছে, গত সপ্তাহেও এনেছিল, আপনাদের আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। পটলও এনেছে, বরবটি এনেছে। গত সপ্তাহের অল্প একটু পটল আছে আর বরবটি আছে। আমি অবশ্যই একটু সবজি খেতে পছন্দ করি, খুব বেশি সবজি খাই। আমার বাসায় সবসময় সবজিটা রান্না করা হয়। এই যে মাছ মাংস তো থাকেই, আর হচ্ছে ভেন্ডি এনেছে, খুবই ফ্রেশ সবজিগুলা আর অনেক মজা হয়। আর এদিকে হচ্ছে যে এটা হচ্ছে পাট শাক, গতবারও এনেছিল পাট শাক, ওইটা অবশ্যই ওইভাবে খাওয়াও হয় না, আমার হেল্পিং হ্যান্ড খেয়েছিল সব। আমাদের দেখা গিয়েছে কেন জানি আসলে ওই দিন ওই শাকগুলো আর খাওয়া হয় নাই। যাই হোক, আসলে এখন আর ওভাবে করে একদম অনেক মজা করে খাওয়া হয় না, দেখা যায় যে মন মানসিকতা ভালো নেই, যার কারণে খাবারটাও এতটা এনজয় করে খাওয়া হয় না। এদিকে বেগুনও এনেছে, ছোটো ছোটো বেগুনগুলো খুবই মজা হয়, আমার আব্বার অনেক পছন্দই ছিল বেগুন, কচুর লতি, কচু, আহারে আমার বাবার কত পছন্দের ছিল এই সমস্ত জিনিসগুলো, দেখলে অনেক বেশি মনে পড়ে বাবাকে। আর এদিকে যে কলার ছড়া, অনেক বড় একটা কলার ছড়াও নিয়ে এসেছে, যেহেতু আমরা রেগুলার কলা খাই যার কারণে বড় একটা কলার ছড়া নিয়ে এসেছে। এই যে এদিকে সব কিছু আমি এভাবে করে গুছিয়ে হেল্পিং হ্যান্ডকে বললাম যে সব কিছু এভাবে করে সুন্দর করে গুছিয়ে রেখে দাও। আর হচ্ছে এদিকে বললাম যে তুমি পাট শাকটা একটু কুটে পরিষ্কার করে কাপড়ের একটা ব্যাগে করে নর্মাল ফ্রিজে রেখে দাও, আগামীকালকে রান্না করব, যেহেতু আজকে রান্না বান্না সব করা আছে। আর এদিকে যে সবজি সবগুলো ব্যালকনিতে রেখেছি, যেহেতু আজকে আর ফ্রিজে রাখবো না, আসলে এখন গরম পড়ছে, ফ্রিজে না রাখলেও নষ্ট হয়ে যাবে, যার কারণে বাইরে যেহেতু ঠান্ডা থাকবে, রাত্রে বাতাস থাকবে, তাই ভাবলাম বাইরে রেখে দিই। এই যে এদিকে এই জিনিসটাও রেখেছি, এই এখানে হচ্ছে আমার সব কিছু স্টোর করা আছে, এই যে ট্যাং কিংবা পাউডার মিল্ক, চিনি, অনেক কিছু। আসলে একটা সংসারে কত জিনিস। আর এই যে এইটা তো এখানের উপরেও অনেক জিনিস।